অনেকটা বেলাই হয়ে গেছে যেতে যেতে, কিন্তু সকালবেলা সবাই ঘুমে মানে কাতর হয়েছিল, কেউ আর উঠছে না। কি করব, বাধ্য হয়েই হাজবেন্ডকে ডাকলাম, তাকে নিয়েই এখন চলছি সমুদ্রের পাড়ে। একটু চাও খাবো, ওদের জন্য চাও নিয়ে আসবো।
নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? Rubi's creation বউকথা কও বেঙ্গলি ব্লগ চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। এই প্রথম থার্টি ফার্স্ট ডে আমরা বাড়ির বাইরে সময় কাটাচ্ছি, তাও আবার দীঘায়। আমার এই ভিডিওটা আপনাদের শুভ কামনা ও ভালোবাসা নিয়ে শুরু করলাম। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
আমরা কালকে ওখানে বসছিলাম, কোথায় বসছিলাম? আমরা এইখানটায় বসছিলাম।
কি কোথায়?
বসেছিলাম এইখানে।
আপনাদের এই ভালোবাসাটাকে সঙ্গে নিয়ে দীঘা ভ্রমণের এই সুন্দর সকালের সমুদ্রের দৃশ্য দেখার আনন্দটাই আমি আপনাদের সাথে শেয়ার করব।
আমরা সকালবেলা হাঁটতে বেরিয়েছি। এত সুন্দর দৃশ্য কি আর ছাড়া যায়? সবসময় কি আসা হয় সমুদ্র?
আমরা দু বছর আগে যখন দীঘা এসেছিলাম তখন মানে এত সুন্দর ছিল না, অনেক চেঞ্জ হয়ে গেছে দীঘা। সমুদ্রের পাড়ে এই সুন্দর সকালটা আমি আর আমার হাজব্যান্ড অনেক সুন্দর উপভোগ করলাম এবং অনেক ফটোও তুললাম। তারপরে চলে গেলাম পাশের একটা দোকানে চা খেতে এবং ওদের জন্য চা নিয়ে রুমে ফিরলাম। ওরা ঘুম থেকে উঠে চা খেলো এবং কিছুক্ষণ পর আমরা নাস্তাটাও সেরে নিলাম।
আমরা এখন রেডি হয়ে উদয়পুর বিচে যাচ্ছি, চলো সেখানে গিয়ে সব দেখবো।
তারপরে একটা অটো রিজার্ভ করে আমরা উদয়পুর বিচে চলে যাচ্ছি। এবার এই সাইডে দেখুন কি সুন্দর মন্দির হচ্ছে, পুরীর আদলে মন্দিরটা তৈরি করছে। এখনও কাজ কমপ্লিট হয়নি, অনেক কাজই বাকি আছে। অবশেষে উদয়পুর বিচে এসে পৌঁছালাম। এখানেও আনন্দ করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। উদয়পুর বিচেও এসে দেখি অনেক পরিবর্তন হয়েছে এখানেও, এবং আজকে থার্টি ফার্স্ট, তাই প্রচুর ভিড় হয়েছে। এত ভিড় ঠেলে আমরা সমুদ্রের একটা সাইডে, বিচের একটা সাইডে চলে আসলাম। সেখানে চেয়ার টেবিল একটা ভাড়া করলাম, নিয়ে বসলাম। কিন্তু ওখানে মাছ না নিলে, ওদের থেকে মাছ না কিনলে চেয়ার টেবিলে বসতে দেয় না। তাই কী করব, আমরা বাধ্য হয়ে একটা মানে কাঁকড়ার অর্ডার দিলাম আর শাকালু নিলাম।
হ্যাঁ, করো পুরোটা।
দাদাই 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 ভিডিও নাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, যেও না এখনই।
এই চল না, কিচ্ছু হবে না।
মা
কি হলো তোর?
আরে জুতো পরে তো, জুতোটা খুলে নি।
কিছু হবে না, জুতো কিছু হবে না, চল দাঁড়াও, যাও। কি
আটকাচ্ছে তো।
কিচ্ছু হবে না,
ভয় লাগছে।
কোনো ভয় নেই।
আসতে পারছি না।
দে তুই আমাকে জুতো দে, তুই খালি পায়ে যা।
না না, এখানে দাঁড়িয়ে থাকো তুমি। দাদার ওখানে যেতে হবে নাকি আবার? সবাই তো যাচ্ছে দেখছি।
হ্যাঁ সবাই যাচ্ছে, খালি পায়ে যাচ্ছে সবাই।
আমার সোনা যখন ছোটো ছিল তখন নিয়ে এসেছিলাম, তখন তো জলে নামছিল না ভয়ে, তাই এবার খুব আনন্দ করেছে সমুদ্রের জলে, এবার নামার জন্যে ব্যস্ত। দেখুন না কীরকম আনন্দ করবে, লাফাবে, কীরকম নাচবে। ওখানে বসেছিলাম, বসতে দিল না, টেনে নিয়ে আমাকে নামালো সমুদ্রের জলে, চলো চলো করে।
এই সোনার মুখটা এদিকে। এদিকে ঘরে মানে
তারপরে আমার ছেলে, বউ, মেয়ে, আমি সবাই মিলে, নাতনি সবাই মিলে জলে মানে সমুদ্রের জলে খুব আনন্দ করলাম। অনেকক্ষণ ধরে সমুদ্রে আমরা খুব আনন্দ করলাম। তারপরে যাই হোক, সমুদ্রে আনন্দ করার পর এখন আমরা ফিরে যাব। বেলাও হয়ে গেছে অনেক, তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো। ফিরে যাব রুমে এবং এখানেই আমি আমার ব্লগটা শেষ করব। আবার দেখা হবে পরের ব্লগে।